জুলাই আগস্টের গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে আওয়ামী লীগের গ্রেপ্তার সাবেক মন্ত্রী, আমলা, বিচারপতি এবং রাজনীতিবিদ সহ ষোলো জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হবে আজ। এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ইকবাল অনিক। কথা বলবো তার সাথে। অনিক, অভিযুক্তদের ঠিক কখন নাগাদ তোলা হবে এবং সেই সাথে সার্বিক আরো কি তথ্য আছে আপনার কাছে?
আফরিন, কিছুক্ষণ আগে কিন্তু গোলাম দস্তগীর গাজীকে জুলাই আগস্টের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অপরাধের মামলায় কিন্তু তাকে কিছুক্ষণ আগে অপরাধ ট্রাইব্যুনালে নিয়ে আসা হয়েছে। আর বাকি রয়েছেন পনেরো জন আসামি, তাদেরকেও হয়তোবা কিছুক্ষণের মধ্যে আদালতে হাজির করা হবেন। এর আগে একটু যদি তথ্য দিয়ে রাখি, এই জুলাই আগস্টের মামলা, জুলাই আগস্টের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দুটি মামলায় কিন্তু হচ্ছে একটি মামলায় সে প্রধান একজনই আসামি, সেটি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এবং আর বাকি যে মামলাটি রয়েছে সেটিতে হচ্ছে ওবায়দুল কাদের সহ পঁয়তাল্লিশ জন আসামি রয়েছেন। তাদের মধ্যে হচ্ছে ষোলো জনকে কিন্তু আজকে আদালতে হাজির করা হবে। তার মধ্যে গোলাম দস্তগীর গাজীকে কিছুক্ষণ আগে নিয়ে আসা হয়েছে। এই দুটি মামলার যে অগ্রগতির তদন্ত প্রতিবেদন দাখিলের কিন্তু দিন ধার্য করা হয়েছিল ও এর আগে কিন্তু সতেরোই নভেম্বর এই ষোলো জন আসামিকে এ হাজির করা হয়েছিল এবং সেদিন আদালত নির্দেশনা দিয়েছিল যে এক মাসের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিল করতে হবে। তারই প্রেক্ষিতে কিন্তু আজকের দিন ধার্য রয়েছে, তাদেরকে কিন্তু আদালতে হাজির করে মামলার অগ্রগতি কতটুকু এগিয়েছে সেই তদন্ত প্রতিবেদনটি দাখিল করবে। এবং যদি বলে রাখি যে এই মামলাটির বিষয়ে যে অনেক জটিল বিষয় এবং সময় সাপেক্ষ বিষয়, সেক্ষেত্রে আমরা যতটুকু ধারণা করতে পারছি যে আজকেও হয়তোবা প্রসিকিউশন থেকে সময় আবেদন করবেন তদন্তের বৃহৎ বিশদ তদন্তের জন্য। আরেক এই জুলাই আগস্টে যে হত্যা হত্যাকাণ্ডগুলো রয়েছে তারই হচ্ছে পুঙ্খানুপুঙ্খানুভাবে যাতে সঠিক বিচারটা হয় সে বিষয়ে কিন্তু প্রসিকিউশন থেকে বলা হবে মনে ধারণা করা যাচ্ছে। এই ছিল আফরিন আমার কাছে ট্রাইব্যুনাল থেকে সবশেষ অবস্থা।
অনিক, আপনাকে ধন্যবাদ। আপনি সংবাদ সংগ্রহে থাকুন, পরবর্তীতে আরো বিস্তারিত জেনে নেব।